ষোলোই ডিসেম্বর নিয়ে কে বা কারা বিতর্ক তৈরি করতে পারে এই প্রসঙ্গটি নিয়ে। অতি সম্প্রতি ষোলোই ডিসেম্বর আমাদের মহান বিজয় দিবস নিয়ে একটি বিতর্কিত মন্তব্য করেছেন এক ব্যক্তি। তিনি খুব সম্প্রতি কয়েক বছরের মধ্যে গড়ে ওঠা একটি রাজনৈতিক দল এবি পার্টির যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। তিনি গত একুশে ডিসেম্বর সিজিএস আয়োজিত অনুষ্ঠানে বলেন, আমি ষোলোই ডিসেম্বর মানি না, আমি নতুন দিবসের খোঁজ করছি। গত ষোলোই ডিসেম্বর বিজয় দিবসের দিনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতের বিজয় উল্লেখ করে যে টুইট করেছিলেন সে বিষয়টি সামনে এনে ব্যারিস্টার ফুয়াদ এই বক্তব্য দিয়েছিলেন। তার এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক সমালোচনা আসে। অনেকে বলেন ষোলোই ডিসেম্বর একটি মীমাংসিত বিষয়, এ নিয়ে নতুন করে বক্তব্য দেওয়া উদ্দেশ্যমূলক। ব্যারিস্টার ফুয়াদের বক্তব্য নিয়ে সমালোচনা আসায় বক্তব্যের বিষয়ে ব্যাখ্যা চায় তার দল এবি পার্টিও। এগুলো আসলে সবকিছু নাটক। ষোলোই ডিসেম্বর কেন মানবে? যে বাংলাদেশের স্বাধীনতাকে, মুক্তিযুদ্ধকে যারা বিশ্বাস করে না তারা কেন মানবে? এই যে এবি পার্টি, এই পার্টিটি আসলে কোথা থেকে এসছে? কারা এই পার্টির যারা নেতৃত্ব পর্যায়ে আছে তারা কারা? আপনারা একটু তলা খুঁজে দেখুন, এদের পেছন খুঁজে দেখুন, এদের ব্যাকগ্রাউন্ড খুঁজে দেখুন। এরা প্রত্যেকেই জামাত শিবির, সাবেক জামাত শিবির করা। এরা বলছে যে জামাত শিবির থেকে বেরিয়ে গিয়ে এবি পার্টি গঠন করেছে। এরা এরা যখন পার্টিটি গঠন করে তখন এদের একটি যুক্তি ছিল যে জামাত যেহেতু যুদ্ধাপরাধী এবং সেই দলে যুদ্ধাপরাধী আছে, সেই জায়গা থেকে তারা যুদ্ধাপরাধের অভিযোগ মুক্ত ক্লিন ইমেজের মানুষদেরকে নিয়ে এবি পার্টি গঠন করেছে। যেটিই বলুক না কেন, তারা তো জামাত শিবির। জামাত বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেনি, বরঞ্চ স্বাধীনতার যুদ্ধের বিরুদ্ধে ছিল, স্বাধীনতার বিরুদ্ধে কাজ করেছে, পাকিস্তানের পক্ষে কাজ করেছে। রাজাকার আল বদর বাহিনী আমরা সবাই জানি কারা তারা। রাজাকার মানে সহযোগিতা করেছে পাকিস্তানি বাহিনীকে, বদর বাহিনী আমাদের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কাজ করেছে, আমাদের বুদ্ধিজীবীদের হত্যা করেছে, নানা ন্যাক্কারজনক কর্মকাণ্ড করেছে। তারা কি ষোলোই ডিসেম্বর, যারা চোদ্দই ডিসেম্বর আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তানদের মেধাগুলোকে, শ্রেষ্ঠ মেধাগুলোকে পৃথিবী থেকে সরিয়ে দিল, তারা তার দুদিন পরে ষোলোই ডিসেম্বর বিজয় দিবসকে কিভাবে মানে, কিভাবে মানতে পারে? এরা তো তারা এবি পার্টি জামাতের একটা বি টিম। সেই জায়গা থেকে এবি পার্টিও আমাদের স্বাধীনতা, মুক্তিযুদ্ধ কিংবা ষোলোই ডিসেম্বর বিজয় দিবস মানবে না, তারা নতুন দিবসের খোঁজ করবে, এটাই স্বাভাবিক। এই কারণেই একজনের কথা থেকে, একজনের মুখ থেকে এমন বক্তব্য বেরিয়ে এসেছে। এবং শুধু তাই না, এবি পার্টি দেখুন কি নাটক করছে। এই যে ব্যারিস্টার ফুয়াদকে আবার চিঠি দিয়ে, কারণ দর্শানোর চিঠি দিয়ে বলেছে যে আপনি কেন স্বাধীনতা নিয়ে, মুক্তিযুদ্ধ নিয়ে কিংবা বিজয় দিবস নিয়ে এমন কথা বলছেন কেন? ব্যারিস্টার ফুয়াদ আবার তার উত্তর দিয়েছে কোন প্রেক্ষিতে তিনি এই কথা বলেছেন। আজকের গণমাধ্যমেও সেটি এসছে। এগুলো সবকিছু নাটক। জামাত ষোলোই ডিসেম্বর বিজয় দিবসকে মানে না, এবি পার্টি ষোলোই দিবস ডিসেম্বর বিজয় দিবসকে মানে না, এবং সদ্য গঠিত তাদের জামাত গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের, জামাত গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ আমি বলি, আগে থেকেই জামাত আছে, শিবির আছে, এবি পার্টি আছে, সদ্য তাদের আরো কিছু সিস্টার কনসার্ন যুক্ত হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি। এদেরও ব্যাকগ্রাউন্ড খুঁজে দেখুন, তদন্ত করে দেখুন, এদের ব্যাকগ্রাউন্ডও হচ্ছে শিবির। জাতীয় নাগরিক কমিটি ছাত্রদের নিয়ে, বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্রদের নিয়ে, তারা তাদের ব্যাকগ্রাউন্ড ইসলামী ছাত্র শিবির থেকে। তো সেই জায়গায় যেহেতু তাদের মূল দল জামাত আমাদের মহান মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি, কাজেই তাদের বাচ্চা কাচ্চারা সেটি হবে, সেই আদর্শই লালন করবে। সেই জায়গা থেকে তারা স্বাধীনতা, মুক্তিযুদ্ধ কিংবা নতুন বিজয় দিবসের সন্ধান করে। তারা তো নতুন বিজয় দিবস পেয়েছে ছত্রিশে জুলাই। আগামী এই যে যে বছরটি শুরু হয়েছে, এই বছরটির জুলাই আসুক, অগাস্ট আসুক, পাঁচ অগাস্ট আসুক, তখন দেখবেন যে কিভাবে তারা বিজয় দিবস উদযাপন করে। বিজয় দিবস কাকে বলে, কত প্রকার। যদি এরা ততদিন পর্যন্ত ক্ষমতায়িত থাকে, সেই জায়গায় দেখবেন যে বিজয় দিবস কাকে বলে, তারা পালন করবে। আসলে জামাত, স্বাধীনতা, মুক্তিযুদ্ধ এগুলো নিয়ে বারবার আমাদেরকে একটা টোকা দেবার চেষ্টা করছে। এই যে ব্যারিস্টার ফুয়াদ এমন বক্তব্য দেবার পরে দেশব্যাপী প্রতিবাদের ঝড় ওঠে।
টোকা দেবার চেষ্টা এটি। এর আগে জামায়াতের সাবেক আমির গোলাম আজম পুত্র আব্দুল্লাহ আজমি, আব্দুল্লাহ আমান আজমি আমাদের জাতীয় সঙ্গীত নিয়ে প্রশ্ন তুলেছিলেন। তখনও বিতর্কের মুখে মুখ বন্ধ করতে বাধ্য হয়েছিলেন। সেটিও ছিল আমাদেরকে টোকা দেওয়া। জামাতের আমির একবার বললেন যে আমাদের সংবিধান নাকি ভারতে রচিত, অর্থাৎ ভারত ট্যাগ দেওয়া। আমাদের মুক্তিযুদ্ধে ভারতের অবস্থানকেও খাটো করে দেখা। এগুলো কারা করে? নরেন্দ্র মোদী এবার বিজয় দিবসে যে টুইটারে যে টুইট করেছিলেন, এক্স হ্যান্ডেলে যে বার্তা দিয়েছিলেন, আমি মনে করি সঠিক বার্তাই দিয়েছিলেন। কারণ মুক্তিযুদ্ধের শুরু থেকে ভারতের একটা বিশাল অবদান আছে। আমরা যুদ্ধ করেছি, ঠিক আছে, আমরা লুঙ্গি কাঁচা মেরে সঠিক যদি ট্রেনিং না পেতাম তাহলে যুদ্ধটা কিভাবে করতাম? আমাদের যুদ্ধটা ছিল জনযুদ্ধ, সাধারণ মানুষের, মুটে মজুর খেটে খাওয়া মানুষ, ক্ষেত খামারে কাজ করা মানুষ, কলকারখানার শ্রমিক, রিক্সা ভ্যান শ্রমিক, নানা শ্রেণী পেশার, আবার বুদ্ধিজীবী ছিলেন, শিক্ষক ছিলেন, সরকারি চাকরিজীবী ছিলেন, ব্যবসায়ী ছিলেন। অর্থাৎ এটি একটি জনযুদ্ধ। এই জনযোদ্ধারা, জনমানুষ, গণমানুষ, আমাদের তো কোনো সামরিক ট্রেনিং ছিল না। আমাদেরকে সামরিক ট্রেনিং দিয়ে যদি প্রশিক্ষিত না করতেন ভারত, তাহলে তো আমরা যুদ্ধ করতে পারবো না। অর্থাৎ আমাদের মুক্তিযুদ্ধের পেছনে আগাগোড়াই অবদান হচ্ছে ভারতের। সেই অবদানকে খাটো করে দেখবার কিন্তু কোনো সুযোগ নেই। যারা সুবিবেচক, যারা বিবেকবান মানুষ, ভারতের অবদানকে উচ্চে তুলে ধরবেন, এটি স্বাভাবিক। সেই জায়গায় ভারতের অবদানকেও কারা মানে না? যারা মুক্তিযুদ্ধ মানে না, যারা বিজয় দিবস মানে না, যারা জাতীয় পতাকাকে মানে না, তারা মানে না। তাদের শ্রেণীটা আলাদা। কাজেই যেটি বলছিলাম যে মোদ্দা কথা, বিজয় দিবস নিয়ে প্রশ্ন তারাই তুলতে পারে যারা আমাদের স্বাধীনতা মুক্তিযুদ্ধের বিরোধী। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।